আমার জন্মটাই বৃথা। এই ইন্ডাস্ট্রিতে শত্রুর প্রয়োজন হয় না, ফ্লপ নায়কের তকমাও জুটেছিল, আক্ষেপ অভিনেতা শঙ্কর চক্রবর্তীর। Tollwood এ ঝলমলে আলো, করতালির শব্দ আর ক্যামেরার ঝলকানির আড়ালে লুকিয়ে থাকে কত না অজানা গল্প। জনপ্রিয় অভিনেতা Shankar Chakraborty ঠিক সেই গল্পেরই এক বেদনাদায়ক অধ্যায় সামনে আনলেন এক সাক্ষাৎকারে। Shankar Chakraborty বলেন, আমি জন্মাইনি যদি আমার দাদা মারা না যেত। দাদা না থাকলে আমার জন্মের প্রয়োজনই ছিল না। তাই আমি মনে করি আমার জন্মটাই বৃথা। আমি শুধু বংশে বাতি জ্বালানোর জন্যই এসেছি এই পৃথিবীতে। এমন অপকট মন্তব্য শোনার পর অনেকেই বিস্মিত, কিন্তু এখানেই শেষ নয়। আক্ষেপ নিয়ে তিনি বলেন, আমার স্ত্রী সোনালী চৌধুরী যখন নিজের কেরিয়ারের শীর্ষে উঠেছিল, তখন আমার ইগোই ওর পথে সবচেয়ে বাধা হয়ে দাঁড়ায়। আজও সেই ভুলের জন্য নিজেকে আমি ক্ষমা করতে পারিনি, পারব না। ইন্ডাস্ট্রির স্বভাব নিয়ে বলতে গিয়ে তিনি আরও স্পষ্ট, এই জায়গায় সত্যিকারের বন্ধু বলে কিছু হয় না, শত্রুর প্রয়োজন নেই, বন্ধুরাই সেই কাজ করে সবার জন্য। সবচেয়ে এক গভীর ব্যথা ঝরে পড়ল তার কণ্ঠে, যে রোলগুলো আমার পাওয়ার কথা ছিল সেগুলো পাইনি। একসময় আমাকে ফ্লপ নায়ক বলা হচ্ছিল, টাইপকাস্ট করে দেওয়া হয়। সাফল্যের পেছনের যন্ত্রণাটা হয়তো দর্শকরা কখনো দেখেন না, কিন্তু শঙ্কর চক্রবর্তীর এই স্বীকারোক্তি প্রমাণ করে তারকাদের জীবন ঠিক আমাদের মতোই, শুধু আলো আর অন্ধকারের অনুপাতটা একটু বেশি।